এই রাস্তাটা একটু বেশিই ডেঞ্জারাস, কারণ এই রাস্তাটা দিয়ে কিন্তু পর্যটকরা আসে না সচরাচর। এটা দিয়ে আমরা পালায় আসছি, কারণ এখন কিন্তু বন্ধ বান্দরবন। তো আমরা এই রোডটা দিয়ে আসছি কারণ হচ্ছে এই রোডে শুধু পাহাড়িরাই চলাচল করে, পর্যটকরা এই রোডে চলাচল করে না। সবাই সেলফি নেওয়ার জন্য, ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে আছে। ভাই নিচের দিকে তাকাইলে আর হাত পা কাঁপতে থাকে আর কলিজার পানি শুকিয়ে যায়। আসলে এর আগে অনেকবার আসছি বান্দরবন, কিন্তু এইবার যে ভয়টা লাগতেছে এরকম ভয়টা আর কখনো লাগে নাই। এর এত ভয় লাগার কারণটা খুঁজে পাচ্ছি না। শুভ ভাই তো অনেক দূর চলে গেছেন। ও মাই গড, সামনে কিন্তু ভাঙা আছে, হ্যাঁ সবাই একটু খেয়াল করে আইসো, খুব সাবধানে, খুব সাবধানে আইসেন সবাই। সেই পাহাড়ের একদম উঁচু পয়েন্টটায় যাব আর কি আমরা।
না জানি আমাদেরকে আটকিয়ে দেয়। হ্যাঁ, টাইনা চইলা যান শুভ ভাই। এমন একটা জায়গায় আইল্যান্ড দিয়ে রাখছে, স্পিড ব্রেকার, পাহাড়ে ওঠার সময় স্পিড ব্রেকার দিয়ে রাখছে। কি একটা পরিস্থিতি ওই যে। তো এরা হচ্ছে এই এলাকার লোকাল পাহাড়ি, তো ওদের জন্য সব কিছু মাপ, কিন্তু আমাদের জন্য অনেক রেস্ট্রিকশন থাকে।